নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আজকের দিনটা শুরু হয়েছিল ভীষণ ভালোভাবে। অনেক কিছু পরিকল্পনা করেছিলাম যে আজকের দিনটা এটা করব সেটা করব, কিন্তু হলো না কিছুই। কারণটা একটু বাদে বলছি। এখন দেখুন দেখি, ওই যে আমাদের মেজো কাকা শ্বশুর ওইখানটায় গল্প করছে। আগের দিন আমি সকালবেলাতে জিমে গেছিলাম, গিয়ে দেখেছি সকালে জিম করাটাই ভালো, কারণ সকালে ভিড়টা মোটেই বেশি থাকে না, সন্ধ্যাবেলাতে বড় ভিড় হয়ে যায় জিমে। আজকে মিনা মাসিও অন্য দিনের তুলনায় অনেক তাড়াতাড়ি এসেছে এবং সেই জন্যই মাসিকে রান্নাটা বুঝিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম জিমে। তারপর যখন ফিরলাম তখন আমার শ্বশুর মশাইয়ের মুখোমুখি হলাম। ঢোকার পরেই উনি বললেন, বাইরের পোশাকটি ছেড়ে তারপর তুমি আমার সামনে এসো। আমি গেলাম, কাফতান পরে আবার নিচে এলাম। ভেবেছিলাম একবারে চানে ঢুকে যাব। তো যাই হোক, তারপরে তিনি বলতে শুরু করলেন, সব দোষ হচ্ছে আমার, অর্থাৎ টুপুর আশানুরূপ ফল করেনি, সে দায়টি পুরোপুরি আমার। আমি আমার মেয়েকে ঠিকঠাক করে পড়াইনি, দেখাশুনো করিনি, যার ফলে সমস্ত দায়ভার আমারই নেওয়ার কথা এবং আমারই সব দোষ। তখন আমি খানিকক্ষণের জন্য হতভম্ব হয়ে গেছিলাম, কারণ এবার সিবিএসসি রেজাল্টে একটু গন্ডগোল হয়েছে, এটা তো ঘটনাই। কিন্তু উনি ব্যাপারটাতে ওই খেয়ালি পোলাও রচনা করতে করতে সবটুকু নিয়ে এসে পুঞ্জীভূত করেছেন আমার উপরে। অর্থাৎ আর কাউকে ধর, ওই গেঁড়ে ব্যাটাকে ধর, একটা কথা আছে না, উনি পেয়েছেন আমাকে। আজকে আলপনা দিয়ে আসেনি, সারাদিন ধরে মাথায় গুজুর গুজুর চলছে, সেই জন্যই তার এটা মনে হয়েছে। তখনই বোধিসত্ত্ববাবু আজকে যেহেতু তার অফ ডে, তিনি ব্যাপারটা শুনতে পেয়েছেন, নেমে এসেছেন, কারণ উনি আমার সাথে অত্যন্ত উচ্চস্বরে কথা বলছেন। তারপরের কথোপকথন আপনারা বরং নিজের কানেই শুনুন।
আমার ওর স্কুলের টিচারদের জিজ্ঞেস করো, কেউ স্যাটিসফাইড নয় ওর রেজাল্ট দেখে।
সে রেজাল্ট তারা স্যাটিসফাইড না তো কি করা যাবে? তারা স্যাটিসফাইড না নয়, তাতে কি পৃথিবী বদলে যাবে? আর সেটা নিয়ে কি আমি বসে থাকবো যে সে স্যাটিসফাইড নয়?
না না, তার মানে তোমাকে কিছু করতে বলছি না,
সে তার মতন পড়ুক বাবা। আমি আমার কাজটা হচ্ছে তাকে গাইডেন্স দেওয়া। আমি একটা বাচ্চাকে তাকে জোর করে বসিয়ে তাকে পড়াশোনা শেখানো যায় না।
আমি একদম জোর করে বলছি না।
আমি একটা উদাহরণ দিচ্ছি যে তাকে আমি এই এই জায়গা দেখিয়ে যে মা তুই এই জায়গাটা দেখ, এই এই অপশানস তোর সামনে খোলা রয়েছে, সেইটা আমাকে দেখাতে হবে, তবে তো সে ইমপ্রুভ করবে। এখন ইন্টারনেটের যুগে এত তোমার এক্সপ্যান্ড করে গেছে, এত অপশানস রয়েছে, তাকে আমি গাইডেন্স দেবো। আমার মূল কাজ হচ্ছে গাইডেন্স দেওয়া, মা তুই এই কাজটা কর। ম্যাথস তো কোনোদিনই পছন্দ করেনি, করেনি, তাতে কি হলো? আমার কাজ তাকে, সে ম্যাথস ছেড়ে দিয়েছে, সে রিলিফ, সে অন্য সাবজেক্ট নিয়ে হ্যাপি, সে ভালো করবে, ভালো করবে কারণ সে এফার্ট দেবে, তাকে দিতেই হবে, সে নিজে এফার্ট দেবে।
এইটা আমার একমাত্র কাজ। আমার কাজ তাকে এইটা মনে করানো না যে তুমি ভুল করেছো, একদম খুব খারাপ করেছো, না। আমার কাজ হচ্ছে ভুলে যাও অতীত, তুমি সামনের দিকে এগোও। You have to only have to be forward looking. তার অতীত নিয়ে কিচ্ছু যায় আসে না। অতীতের রিগ্রেট কোনো কিচ্ছু করে না। অতীত নিয়ে রিগ্রেট মানুষকে কি করে সামনে ফরওয়ার্ড লুকিং করতে করবে?
আরে বাবা, আমি তো অতীত নিয়ে বলছি না, আমি কি বলছি, আমি বলছি যার জন্যে ও সব স্কুলে সবসময় 95-এর ওপর পেয়েছে, কিন্তু কি জন্যে ওখানে গিয়ে কমে গেল সেইটাই ওইটা দেখতে হবে।
না না না, হ্যাঁ ভাই, 95-এ পাইনি, সেটা আমি কি করে বুঝবো? সেটা যতক্ষণ না সেটা দেখে বুঝবো যে এই জায়গা গন্ডগোল, যদি গন্ডগোল করেছে করেছে, যদি বাচ্চা ভুল করে করেছে, তাতে তাকে আমি কেন ক্যাস্টিগেট করবো? সে ভুল করতেই পারে, একটা বাচ্চা সারা জীবন পড়াশোনা করতে পারে, তার যদি একটি পরীক্ষার একটি বিশেষ দিনে সে গন্ডগোল করে তাতে কি হবে? তার কি ভ্যালু কমে যাবে?
ঠিক আছে, ব্যাস ব্যাস, আর কোনো কিছু না।
সে তুমি তো তোমার বক্তব্য অনুযায়ী জীবনের ধন কিছুই যায় না ফেলা, সেটা আজকে কোনো না কোনো সময় কাজে লাগবে, ব্যাস মিটে গেল।
হ্যাঁ একদম একদম একদম, জীবনের ধন কিছুই যায় না।
আমি তাকে নিয়ে কিচ্ছু বলিনি, কারণ
আমার একটাই বক্তব্য, তোমরা ও পড়ছে ওর মতো পড়ুক, কিন্তু ওয়াচটা তোমরা।
আমার কোনো রিগ্রেটই নেই, আমার কোনো রিগ্রেটই নেই। আমি একটা বাচ্চাকে দেখবো সে তার এফার্ট দিয়েছে কিনা, সে ডিলিজেন্ট কিনা, সে পড়াশোনা করেছে কিনা, এই তিনটেই টুকুর করেছে। সুতরাং সে যদি নাম্বার নাও পায় তাতে আমার কিচ্ছু যায় আসে না।
আরে আমি ওকে দোষ দিচ্ছি না রে বাবা,
তুমি সারাক্ষণ রিগ্রেট করে যাচ্ছ, সে রিগ্রেট করছো কেন? তো শুদ্ধ হয়ে গেল।
না না, আমি শোন, আমার কি আমি জানি এই মেয়ে এই 95 96 পাবার মেয়ে।
হ্যাঁ বাবা, আবার ওই এক বেসিক এক জায়গাতেই ভুল করছো। সে 95% পেলেও কিছু যায় আসে না, সে 80% পেলেও কিছু যায় আসে না, সে কেবলমাত্র তার কাজটা সে নিজেকে ভ্যালুয়েবল করে তুলছে কিনা। এই সময় মার্কস ডাজন্ট ম্যাটার, নাম্বার কিচ্ছু মানে করে না, শুধু সে নিজেকে ভ্যালুয়েবল করে তুলছে কিনা। এইটা আমি মানুষকে বোঝাতে বোঝাতে পাগল হয়ে যাবো, কিন্তু মানুষ বুঝবে না।
ঠিক
কেন বুঝবে না?
ঠিক বলেছে কাকু।
কারণ সে নাম্বার ওরিয়েন্টেড কাজ করে যাবে।
এনেছে সেইটি ম্যাটার করে।
ভাই কতটা জেনেছে সেটা রিফ্লেক্টেড হবে যখন সে কোনো ইন্ডাস্ট্রি জয়েন করবে, যখন সে নিজের স্কিল ডেভেলপ করে নিজের অন্টারপ্রেনারশিপ তৈরি করবে। আমি তো তোকে বলেইছি তুই মা চাকরি করবি না, তুই ব্যবসা কর, তুই নিজের নিজের ব্যবসা এস্টাবলিশ কর, এমন ব্যবসা কর যে জীবনে কোনোদিন করনি। তুই চাকরির দিকে কখনো যাবি না, করবি না, তুই নিজেকে ডেভেলপ কর, এমন জায়গায় তৈরি কর লোক তোর দিকে পাগলের মতন ছুটে আসবে, তুই লোকের দিকে ছুটবি না। এইভাবেই তৈরি করো, সেটা সম্ভব আজকের যুগে এবং অনেক বেশি সম্ভব, এবং তাতে মার্কস কিচ্ছু ম্যাটার করবে না।
ঠিক আছে,
আর সে যদি এফার্টটা দিয়ে থাকে সে এমনিতেই সে সাকসেসফুল হবে। সে নিজেকে যদি ভ্যালুয়েবল করে তোলে সে এমনিতেই লোক তার দিকে ধাবিত হবে।
যাকে আমি ব্যাপারটা বুঝলাম
তুমি মার্কসটা মাথা থেকে বের করে দাও। একটা বাচ্চাকে ফরওয়ার্ড লুকিং হতে হবে, সেই বাচ্চাটাকে সে কিভাবে আমি তার মধ্যে স্কিল ডেভেলপ করবো, ভ্যালু ডেভেলপ করবো। আমার কাছে ম্যাক্স কিচ্ছু যায় আসে না, কিচ্ছু না, সব অনেস্টলি বলছি।
না, তার মানে দেখবে না, ওকে নজরে রাখবে না এখন।
কি নজরে সবাই কি নজরে রাখবো? সে তার কাছে আমি প্রত্যেকদিন তাকে নিয়ে আমি তাকে নিয়ে পড়তে বসছি।
বাবার বক্তব্য তুমি তো অল্প সময় বাড়িতে থাকছো, বাড়িতে বাড়িতে থাকছি মূলত আমি, মানে মূলত আমাকে রাখতে হচ্ছে, রাখতে হবে, এবং সেটা বোধহয় বাবার বক্তব্য আমি করছি, মানে আমি নিজের কাজটা করছি না, এটাই বাবার বক্তব্য।
বাবা অল্প সময়টা ইম্পর্টেন্ট না। হ্যাঁ কি দেখ, আমি তুমি কি করছো তুমি করছো না সেটা সম্পূর্ণ, সেটা বাবা বললেও হবে না, আমি বলবো। তোমার নিজের কি মনে হচ্ছে that's up to you.
সেটা আমি বাবার বয়ান বলছি।
তোমার যদি মনে হয় সেটা হচ্ছে, তুমি যদি মনে হয় তুমি বাচ্চার উপর নজর রাখবে রাখবে, তোমার যদি মনে হয় বাচ্চার উপর নজর রাখবে না রাখবে না, আমি তাতেও বলবো একটাই কথা যে বাচ্চার উপর নজর রাখার থেকে গুরুত্বপূর্ণ তার মধ্যে এই ভ্যালুটা ডেভেলপ করা, যে যাতে বাচ্চার মা বাবার নজর ছাড়াও সে নিজেকে এগিয়ে নিয়ে যায়, সেলফ মোটিভেট করতে থাকে।
না, ও নিজেই তো পড়াশোনা করে।
করবে, ভবিষ্যতেও করবে।
হ্যাঁ, কোনোদিন তুমিও করোনি, টুপিও করেনি।
একবার তার একটা অভ্যাস তৈরি হয়ে যাবে।
হ্যাঁ,
সে যদি এত বছর ধরে একটা জিনিস প্র্যাকটিস করে, ডিলিজেন্স প্র্যাকটিস করে, সেটা অটোমেটিক্যালি তার মধ্যে থাকবে,
কোথায় যাচ্ছেন কাকু?
ওই বাড়িতে, ওই বাড়িতে।
অটোমেটিক্যালি তার মধ্যে থাকবে। এটা এইগুলো কিছু ম্যাটার করে না।
না না, ঠিক আছে। তোমার ব্যাপারটা হলে তোমাকে পড়তে বসতে বললে আমি যেই বেরিয়ে যেতাম সঙ্গে সঙ্গে লাফিয়ে চলে যেতাম।
ভাই আমার কথা হচ্ছে না, আমি আমার মতন করে এগোচ্ছি, আমি ভেরি হ্যাপি। আমার জীবনে না অতীত নিয়ে কোনো রিগ্রেট রয়েছে, আমার এখনও কোনো রিগ্রেট নেই। আমি বিশ্বাস করি যে আমার মধ্যে আমি খুব happy with whatever I am doing, এবং ভবিষ্যতে আমি আরও কিছু আমার মতন করে স্যাটিসফ্যাকশন অনুযায়ী কাজ করবো। মানুষের নিজস্ব পার্সপেক্টিভ রয়েছে, হ্যাপিনেস রয়েছে, স্যাটিসফ্যাকশন রয়েছে। সমাজ কি বললো আমার কিচ্ছু যায় আসে না। সমাজ আমাকে খাওয়াতেও পর আসবে না, সমাজ আমাকে পড়াতেও আসবে না। শুধু সমাজের লোকে কি বললো I give a damn, একদম সত্যি কথা।
জেনারেশন গ্যাপ বলে যে একটা কথা আছে, চিন্তাভাবনার মধ্যে তো সেটা প্রতিফলিত হয়। আমার শ্বশুরমশাই জেনারেশনের মানুষেরা এইরকম হয়তো চিন্তাভাবনা করে থাকেন, কিন্তু ওই যে কথায় কথায় সব কিছুতে আমাকে দোষারোপ করেন, মাঝে মাঝে আমি আর নিতে পারি না বন্ধুরা, জানেন তো। তারপরে আবার আজকে আলপনাদি আসেনি, বেশিরভাগ সময় নিচে থেকে, মানে ওই আর কি কি বলবো, মানে যৌতুকগৃহে বাস করছিলাম একটা সময় মনে হচ্ছিল, অল্প সময় উপরে এসেছি তখন এই ভিডিওটা করা। তো যাই হোক, আমার গাছগুলোকে বীজটা লাগাতে হবে, সেই জন্য প্রতিস্থাপনের জন্য আমার ঝাঁঝরি টাইপের একটা বোতল প্রয়োজন। কিন্তু আমি দেখলাম কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো খুব একটা উপযোগী নয়, কারণ কোল্ড ড্রিঙ্কের বোতলের মুখাগুলো খুব মোটা হয়ে থাকে। সাধারণত মিনারেল ওয়াটার বোতল যেগুলো হয় সেগুলো হয় খুব পাতলা। সেটা একটা নিয়ে নিলাম ছোটো দেখে একটা বোতল, এবং অনায়াসে ফুটোগুলো করে নিলাম। যেটা নিয়েছি ফুটো করবার জন্য সেটা আমার মেয়ের বহু পুরনো একটা জ্যামিতি বক্সে ছিল। তো যাই হোক, আপাতত এখন এটা ভরে নিলাম। নিয়ে যেহেতু এই জলগুলো এরকমভাবেই দিতে হয়, কারণ ওপর দিয়ে হালকা করে মাটির লেয়ার থাকে, সেহেতু জাস্ট একটু ভিজিয়ে দেওয়া নিয়ে কথা, সেই জন্য এইভাবেই দিতে হয়। মগ দিয়ে দিলে না মাটিগুলো সরে গিয়ে বীজগুলো বেরিয়ে যাবে। তো এখন আমি আগের দিনের যে লঙ্কাগুলো নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, সেগুলো কিন্তু আমি বীজটাকে সরাসরি এখানেই দেবো, কারণ আমাকে সেরকমভাবেই দিতে বলেছেন। আর আমার ওয়াশিং মেশিনের ওপরটা এই কাঁচের একখানা মোটা কাঁচের ঢাকনা হলেও ব্যাপারটাতে আমার যেভাবে আমি কাজ করছি আমার মনে হচ্ছে খুব শিগগিরই হয়তো বা এই ঢাকনাটা ফেটেও যেতে পারে। তো যাই হোক, আপাতত যেটা করে দিলাম সেটা হচ্ছে ক্যাপসিকামের বীজটা ছড়িয়ে দিলাম, তারপর ওপর দিয়ে জাস্ট একটুখানি মাটির লেয়ার দিয়ে দেবো। লাগাবো হার্ডলি গাছ দুটো, হ্যাঁ, কিন্তু ওই নিচেতে যদি গাছগুলো বেঁচে যায় তাহলে হয়তো বা ছাদে কিছুটা আর কিছুটা বারান্দা বাগানে ছড়িয়ে দেবো। জানি না বাগানে থাকবে কিনা, কিন্তু দেবো ছড়িয়ে আর কি। যাই হোক, আপাতত আমার বারান্দা বাগানের জন্য দুটো হলেই যথেষ্ট। তো এখন এই যে এভাবে করে দিলাম। এরপরে কিন্তু আমাকে একটু গ্লাভস পরতে হবে, কারণ ওই যে ডেলো লঙ্কা বা আরেকজন দেখেছিলাম লিখেছেন যে দাল্লে খাসনি বলে কিছু সম্ভবত, আমি উচ্চারণটা ভুলও করতে পারি, হয়তোবা সেই নামটা সেটাই, আমি আসলে জানতাম না। আমি এটাকে ডেলো লঙ্কাই এখানকার মানুষেরা বলে থাকেন, সেহেতু আমি বলেছিলাম। তো যাই হোক, আমি যদি উচ্চারণটা ভুল করে থাকি আমায় মার্জনা করবেন। তো আমি আমার কথ্যটাই ফেরত আসছি, সেটা হচ্ছে ডেলো লঙ্কা মারাত্মক ঝাল হয়ে থাকে, সেজন্য এটা কিন্তু হাতে গ্লাভস পরে করাটাই কাম্য। তো এখন আপাতত এটাকে আমি সরাসরি ফাটিয়ে নিয়ে মোটামুটি খান তিনেক চারেক লঙ্কা সম্ভবত ছড়িয়ে দিয়েছি। আশা করছি দিন 5-6 মধ্যে এটাতে কুশি আমি দেখতে পাবো। আর যারা বাচ্চাকে প্রথম থেকে গাছ লাগানো শেখাবেন বা গাছের প্রতি ভালোবাসা প্রথমে তৈরি করতে গেলে এরকম করে কিন্তু বীজ ছড়িয়ে দিয়ে তারপর বাচ্চাকে বলতে হবে যে বাবা তুমি এর উপর মাটি দাও, তারপর অল্প অল্প করে জল দাও। তারপর যখন এখান থেকে কুশি বেরোবে তখন ওদের যে এত আনন্দ হবে সেটা না তখন আপনারা বুঝতে পারবেন। ওদের মুখ চোখ দেখে মানে মনে হবে যেন সৃষ্টি সুখের উল্লাসে একটা যে কথা আছে না, সেটা তখন তারা ফিল করবে, আপনারাও সেটা বুঝতে পারবেন। এবং এইভাবেই আস্তে আস্তে বাচ্চারা কিন্তু গাছকে ভালোবাসতে শিখবে। সরাসরি চারা থেকে পুঁততে বলবেন না, গাছে বীজ থেকে যে গাছ হয় সেই গাছটাকে পুঁততে বলবেন, দেখবেন এতে আনন্দটা অনেক বেশি হয়।
এক একদিন থাকে যেদিনগুলো মনে হয় বোধহয় ব্লগেতে না ধরলেই ভালো হয়। আজকে সেরকমই একটা দিন, কোনো দিক থেকে এই দিনটা আমার ভালো যাচ্ছে না। সকালবেলা থেকে এমন একটা মানে কথোপকথন শুরু হলো বা এমন একটা জিনিস হলো যেটা হয়তো বা না হওয়াটাই কাম্য ছিল। আলপনা দিয়ে আসেনি, যার ফলে আজকে নিচেতেই বেশিরভাগ সময় থাকতে হচ্ছে, কারণ দুজনেই বয়স্ক। তার মধ্যে মেজো কাকা তো যেদিনকে আলপনা দিয়ে আসেন না সেদিন বেশিরভাগটাই ছোটো কাকুর বাড়িতেই থাকেন। এখন সম্প্রতি ব্যাপারটা তাই হয়েছে। কিন্তু আমার শ্বশুরমশাই তো মেজো কাকার কদিনেই তো 6 মাস, কিন্তু তার আগে তো যাই হোক ওই আর কি টুকুরের রেজাল্টটা নিয়ে ওনার অখুশি হওয়া এবং সমস্ত দোষারোপ আমার উপর করা, এইসবগুলো তো চলছে। এটা নতুন অ্যাড হয়েছে। এমনি আমার ফাইল মাস এত মাত্রাতিরিক্ত, এই ফ্যানটা বন্ধ করে দাও, এই ফ্যানটা চালিয়ে দাও, এই ফ্যানটা একটু কমিয়ে দাও, এই রিমোটটা একটু ইয়ে করে দাও, একটু জল দাও, এইসবগুলো তো আছেই। কিন্তু তার সাথে মানে এইগুলোর সাথে যে দোষারোপটা যুক্ত হয়েছে সেটা না আমি ঠিক নিতে পারছি না। তো ভাগ্যিস আজকে বোধিসত্ত্ববাবু বাড়ি আছেন, কাকতালীয়ভাবে আজকে মঙ্গলবার এবং তার অফ ডে। তো এগুলোর জন্য আমি সারাদিনই ব্লগ সেরকমভাবে করিনি, তার উপর আমার মায়ের শরীরটাও ঠিক নেই এবং সব মিলিয়ে মিশিয়ে কিন্তু আজকে এখন আমাকে একটু বেরোতেই হচ্ছে। আমি আজকেও একটা অনুমান করেছিলাম যে হয়তো বা বিকেলের দিকে বেরোতে হতে পারে মাকে নিয়ে, সেজন্য সকাল সকাল জিমটা সেরে আসার পরই তো এসবগুলো হলো আমার শুরু। তো যাই হোক, এখন আমাকে বেরোতেই হচ্ছে। মা আজকে বেরোতে পারছে না আজকেও, কারণ মার শরীর ভালো নেই, মার সমানে মাথা ঘুরে যাচ্ছে। এখন কালকে নৃসিংহ চতুর্দশী, সেই জন্যে মায়ের কিছু জিনিসপত্র প্রয়োজন, সেগুলো আমি এখন কিনতে বেরোচ্ছি। পেছনের ঘড়িটা কিন্তু চলছে না, এটা আজকে সকাল থেকে দেখা যাচ্ছে, মানে চলছে না মানে কখনো কখনো চলছে, কখনো কখনো বন্ধ হয়ে যাচ্ছে। আজকে <clears throat> সকালবেলায় উঠে শ্বশুরমশাই বললেন ঘড়িটা বন্ধ হয়ে গেছে, এটা একটা ব্যাটারি নিয়ে এসো। তো আজকে সেটাও আমাকে আনতে হবে। এটা এখন 9টা বাজে, কিন্তু অ্যাকচুয়ালি এখন 9টা বাজে না, এখন বাজে 7:30।
9:10 বাজে, মানে হঠাৎ হঠাৎ চলছে, হঠাৎ হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে, ওই আর কি, ব্যাটারিটা চেঞ্জ করতে হবে।
আমি আমার ভ্লগের আগে অনেকবার বলেছি, আজকেও একই কথার পুনরাবৃত্তি, কারণ পরিস্থিতিটা একই। যেদিন বাড়ির আবহাওয়াটা খুব বেশি দমচাপা থাকে, মন খারাপ থাকে, কিছুক্ষণের জন্য হলেও স্থান ত্যাগ করাটা খুব জরুরি। আজকে এই যে বাইরে এলাম, খুব বেশিক্ষণ সময় নয়, আধ ঘন্টা সময়। প্রথমে গেলাম আরামবাগে, সেখান থেকে কিছু জিনিসপত্র কেনা হলো। ওই আর কি, কালকে একটু সাবু খাবেন মা, সাবু, একটু সুজি, একটু দুধ, আরও কয়েকটা জিনিসপত্র টুকিটাকি, সেগুলো কিনে গেলাম হচ্ছে ফল বাজারে, ফল কিনলাম। তারপর সেখান থেকে আমুলের দোকানে নিয়ে গেলাম হচ্ছে একটা পুরো কার্টন একটা কেনা হলো। আজকে এই একটা লুজ প্যাক নিয়েছি, এটা মা কালকে পুজোর জন্য নেবেন, কিন্তু গোটা একটা কার্টন আমার ঘরের জন্য লাগবে। তো যাই হোক, প্রথমবার আজকে লিচু কিনলাম। তো এখন ওখান থেকে একটা টোটো নিয়ে নিলাম, নিয়ে একেবারে বাড়ির দোরগোড়ায় চলে এলাম। এই যে কিছুক্ষণের জন্য হাওয়া বদল, তাতেই যেন মনে হলো অনেকটা মন ভালো হয়ে গেল।
আর একটা আজকে যেটা গন্ডগোল হয়েছে সেটা হচ্ছে আমাদের যেটা চারখোলে যাওয়ার প্ল্যানটা, গন্তব্যটা বদলে গেছে। এখনও নতুন গন্তব্য ঠিক হয়নি, কারণ চারখোলেতে আমরা যে হোমস্টেগুলোর কথা ভাবছিলাম, যেহেতু আমরা উইকেন্ডে যেতে চাই আর কি এই সপ্তাহের শেষে, সেহেতু উইকেন্ড জন্য সমস্ত হোমস্টেগুলো বুক হয়ে গেছে। আর চারখোলেতে খুব একটা যে বেশি হোমস্টে আছে এমনটাও নয়। আর আমরা চাইছিলাম যে একেবারে দৌড় পর্যন্ত গাড়ি যাবে, তারপর আরও অনেক আমাদের যেগুলো আপনারা জানেন সবাই ছিল আছে আর কি, মানে এগুলো থাকতে হবে, সেই রকম হোমস্টে যতগুলো সবগুলোই বুক হয়ে গেছে। আর মাকে নিয়ে যাচ্ছি, টুকুরও থাকছে, আমরা সবাই একটা মানে একটা ভালো রিভিউ না হলে না যাওয়াটা মুশকিল। তো যেগুলো আর আছে সেগুলোর রিভিউ খুব একটা ভালো কিছু নয়, মানে গুগল রিভিউ নয় কিন্তু, মানে এটা সত্যি সত্যি অন্যদিকে রিভিউ। চারখোলেতে বেশ কয়েকটা তিনটে হোমস্টে আছে যেগুলো ভালো রিভিউ, কিন্তু একটাতেও একটা সিট নেই ওই সময়টাতে। তো যার ফলে গন্তব্য বদলে গেল। আর তাছাড়াও যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে গন্তব্য বদলে ভালো হয়েছে, কারণ রাস্তা প্রচণ্ড খাড়াই চারখোলের রাস্তা। সেক্ষেত্রে আমার মেয়ে এবং আমার মা দুজনেরই বেশ একটু বমির সমস্যা তো আছেই। তো সেক্ষেত্রে ড্রাইভারকে যদি তারা ওই সময় খাড়াইয়ে বলে দাঁড়াও আমি বমি করবো, তাহলে সম্ভব হবে না। তো কাজেই এরকম কোনো জায়গায় যেতে হবে যে জায়গাটা মানে অত মানে ওর থেকে উচ্চতার জায়গা আছে, কিন্তু ঠিক রাস্তাটা এইরকম খাড়া নয় আর কি, এরকম আর কি। তো এখন আরও কয়েকটা জিনিস মানে জায়গা নিয়ে চিন্তাভাবনা করা হচ্ছে, সেগুলো এখনই আমি আর কাউকে কিছু বলছি না, কারণ এখনও কিছু ফাইনাল হয়নি। তবে আমরা এই সপ্তাহের শেষেই যাব দু রাতের জন্য। আর যেটুকু আমরা বুঝতে পারছি আরও ড্রাইভারদের সাথে কথা বলে বিভিন্ন জায়গার পরিপ্রেক্ষিতে, মানে আমি যদি এখান থেকে ওইখানে যাই তাহলে তোমাদের ভাড়া কত, বা আমি যদি এখান থেকে ওইখানে যাই তাহলে তোমাদের ভাড়া কত। শিলিগুড়ি থেকে সরাসরি গন্তব্যে পৌঁছতে গেলে ভাড়া অনেক বেশি, জাস্ট ডাবল। কিন্তু যদি এখান থেকে মানে আমরা তো কালিম্পং ডিস্ট্রিক্টে ঘুরবো, তো যদি এখান থেকে কালিম্পং পর্যন্ত যাই তাহলে জাস্ট ভাড়া হাফ, তারপরে মানে গাড়ি রিজার্ভ করে নিলেই কিন্তু, তারপর সেখান থেকে ওই স্ট্যান্ড থেকে যদি গাড়িটাকে জাস্ট চেঞ্জ করে নিই, জিনিসপত্র নিয়ে মানে এই গাড়ি থেকে ওই গাড়ি গিয়ে উঠলাম আর কি, তাহলেই মানে অনেক কমে হয়ে যাচ্ছে। কিন্তু শিলিগুড়ি থেকে একেবারে ননস্টপ যদি যেতে চাই তাহলে কিন্তু অনেক বেশি ভাড়া পড়ছে। কাজে এই সমস্তগুলো এইবারে সিরিয়াসলি একটা প্ল্যান শুরু হলো। এইটা উইকেন্ডটা হলো একটাই কারণে যে আমার মা জামাই ছাড়া যেতে চাইছেন না। আমি টুপুর যদি চলে যেতে পারতাম মাকে নিয়ে তাহলে আরামসে হয়ে যেত, কিন্তু ওই যে মার না আমার জামাইটা যাবে না কেন, আমার জামাইটা যাবে না কেন, অন্যান্য কাজের দিনগুলো যেতে পারছে না। আর আমার শ্বশুরমশাই যাবেন না, তার পাহাড়েতে ভীষণ বমি হয়, গাড়িতে চললেই বেশিক্ষণ বমি হচ্ছে, আর মেজো কাকা কোথায় থাকবেন, সেই জন্য আর কি আলপনাদির ভরসায় আমরা দুজনকে রেখে যাব। অনেকবার বলা হয়েছে, দুজনকেই বলা হয়েছে, বড় গাড়ি করা হচ্ছে, ননস্টপ করা হচ্ছে, চলো, যাবে না, না যাবো না, অন্য কোথাও সমুদ্রে নিয়ে চল যাবো, কিন্তু আমি পাহাড়ে যাবো না। আর আবার মার খুব পাহাড়ে যাওয়ার ইচ্ছা, আবার নিজের শরীর নিয়ে হাজার একটা চিন্তাও করছে। তা আমরা বললাম ঠিক আছে আমরা তো আছি, তোর একার ওপর ভরসা করতে পারছি না, লুম্বা গেলে যাবো না হলে না। তো ঠিক আছে চলো, এইভাবেই হচ্ছে। তো আপাতত দেখা যাক কোথায় যাওয়া হয়, হবে কোথাও একটা, তো কোথায় হবে সেটা এখনও আমরাও জানি না। সুপ্রভাত বন্ধুরা, খুব ভারাক্রান্ত একটা কাল দিন গেছে, তারপর আজকে অত্যন্ত ভালো একটা দিন। আজকে হচ্ছে নৃসিংহ চতুর্দশী। ভাবলাম কালকে রাত্রে ওই মন মেজাজ নিয়ে আর ব্লগ এন্ড করতে ইচ্ছে করেনি, আজকে সকালে একটা সুন্দর দিনে আপনাদেরকে ব্লগটাকে এন্ড করতে এলাম। সত্যি কথা, মা কিছু বলবে?
হ্যাঁ, আমি তো কাল থেকে সেই নৃসিংহদেবকে স্মরণ করে চলেছি, নৃসিংহদেব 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 করে চলেছি।
হ্যাঁ, আহা হা, কি হাওয়া।
আর আর কি করবো? আমার মা বলেছেন যখন তখন সবসময় নৃসিংহদেবকে ডাকবে, আর সব ঠাকুরকেই ডাকি। তদুপরি আজকে যখন নৃসিংহদেবের জন্মদিন, নৃসিংহ চতুর্দশী, তখন তো সকাল থেকে উঠে নৃসিংহদেবকে ডাকছি। আপনারা সবাই নৃসিংহদেবকে ডাকেন।
হ্যাঁ, আমি কমিউনিটিতে একটু বাদে একটা পোস্ট দিয়ে দেবো, তো তার আগে আমি চটপট করে আমার ব্লগটাকে এন্ড করে নতুন একটা ব্লগ শুরু করতে হবে। আমি এখনও চান করিনি, চান করে আমি বেরোবো ফুল মিষ্টি কিনতে, কিন্তু আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন তো, এরাও প্রত্যেকে তাড়াহুড়ো করছে খুব। হ্যাঁ, কারণ আকাশটা খারাপ করেছে, মানে একটু ঝড়ের সম্ভাবনা দেখা দিচ্ছে। আমি বেরিয়ে আমার কাজটা করে আনি। তার আগে আর একটা জিনিস দেখাই, যে কন্যা সন্তানটি আমার যে এটি টি শার্ট, ওর কিন্তু ইয়ে পড়ে গেছে, গরমের ছুটি পড়ে গেছে। আচ্ছা, এই যে দেখুন, এই যে টি শার্টটা পেছন ফের, এই টি শার্টটা আমরা বিধান মার্কেটে একটা দোকান থেকে কিনেছিলাম কত টাকা দিয়ে, ফাদার্স ডেতে আমার মেয়েটা দিয়েছিল 1000 টাকার ওপরে। আর এই টি শার্টটা হচ্ছে অনলাইনে 250 টাকা। বুঝতেই পারছেন তো কী জন্য অনলাইনে কেনাটা এত পছন্দ করি। মেটেরিয়ালও খুব ভালো, মানে ওই অনলাইনে যেটা দেখাচ্ছিল সেটা কিন্তু রিভিউ দেখলাম খুবই ভালো এই মেটেরিয়াল, সত্যি এটাও ভালো। কিন্তু সেদিন আমাদের মনে হয়েছিল জিনিসটা পছন্দ হয়েছিল, রাত হয়ে গেছিলো তাই এটা কিনতে হলো, কিন্তু মনে হচ্ছিলো যে না একটু বেশি বোধহয় দাম, কিন্তু সেটা যে ভাই এত এত দাম, হাত দিয়ে ঠিক অনুমান করতে পারছিলাম না যে এত দাম কেন।
যা কেনাকাটি টি শার্ট ফি শার্ট বরের জন্য এবার থেকে সব ভাই অনলাইনেই করবো, আর অফলাইনে এত দামের ডিফারেন্স হয়ে যায় যে ভালো লাগে না। যাই হোক, ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা। টুকুর একটু টাটা করে দাও তো, টাটা।